আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। কেমন আছেন ভিউয়ার্স আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম পাকা আমের এই মৌসুমে পাকা আম দিয়ে খুবই মজার একটা মিষ্টি রেসিপি শেয়ার করতে আপনাদের সাথে। আর পাকা আম দিয়ে যে কোনো dessert ই কিন্তু অনেক বেশি মজার হয়। আর পাকা আম দিয়ে সুজি দিয়ে কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে এই মজার মিষ্টিটা তৈরি করতে পারবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর অল্প উপকরণে অল্প সময়ে মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এই মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। চুলার জালটা লো হিটে রেখে সুজিটাকে আমি চার মিনিট মতো সুন্দর করে ভেজে নিব। এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। তো খুব সুন্দর করে এখন আমি ভেজে নেব। দেখুন আমি একদম ঝরঝরে করে কিন্তু সুজিটা চার মিনিট মতো ভেজে নিয়েছি। আর কালারটাও কিন্তু সুজির একদম চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ লিকুইড দুধ। জাল করা দুধটা নিয়েছি, আগে থেকে জাল করা ছিল। আর চুলার জালটা এ পর্যায়ে একদম লো হিটে করে দিয়েছি। লো হিটে সুজিটা আমি সিদ্ধ করে নিব প্রথমে। আর আমি যেহেতু আম দিয়ে এই dessert টা তৈরি করব, আর আমের পিউরিটা আমি কিন্তু লাস্টে অ্যাড করব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমি আমের পিউরি দিব আর আমগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল আমার, সেজন্য আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দুইটা পাকা আম আমি খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন আম নেওয়ার ক্ষেত্রে একদম মিষ্টি আম দেখে নিতে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমের পিউরিটা লাস্টে অ্যাড করেছি, কারণ আমের পিউরি কিন্তু বেশিক্ষণ জাল করলে সেই আমের যে সুন্দর একটা টেস্ট বা ঘ্রাণ সেটা চলে যায়। তার জন্য প্রথমেই কিন্তু সুজিটা সেদ্ধ করে তারপর আমের পিউরিটা সুন্দর করে মিশিয়ে নেবেন। নেওয়ার পর দুই থেকে তিন মিনিট আর একটুখানি জাল করলে দেখবেন খুব সুন্দর একটা ডো হয়ে যাবে। এটা কিন্তু আমরা খুব সুন্দর করে জাল করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা হতে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই ডোটা আরও শক্ত হয়ে যাবে। এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিক দিয়ে মিষ্টি বানানোর জন্য ভেতরের যে পুরটা সেটা রেডি করব। তার জন্য এখানে হাফ কাপ গুঁড়ো দুধ আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ নারিকেলের গুঁড়া। আপনারা চাইলে ফ্রেশ নারিকেল গুঁড়াটা দিতে পারেন। আর ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি বলে নিচ্ছি। তো অনবরত নেড়ে চেড়ে ভেতরের পুরটা আমি রেডি করে নেব, পিলা রেডি করে নেব। আর চুলার জালটা এ পর্যায়ে মিডিয়াম লো হিটে রেখেছি আমি। খুব বেশি বাড়িয়ে যদি এটা রান্না করেন তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে, পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো ভেতরের যে পুরটা, মিষ্টির এই ক্ষীরটা অবশ্যই কিন্তু খুব সুন্দর করে সময় নিয়ে এরকম আস্তে আস্তে রেডি করবেন। আর এই ক্ষীরটা যদি মজা মজার হয় তাহলে কিন্তু মিষ্টিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তো আমার কিন্তু ক্ষীরটাও একদম সুন্দর করে রেডি করে নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এটাও আমি চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে ঠান্ডা হতে দিব।
আর এদিক দিয়ে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন সুজির ডোটা, এটা আমি খুব সুন্দর করে অফ ক্যামেরায় হাত দিয়ে মথে নিয়েছি, মাখিয়ে খুব ভালোভাবে মথে নেবেন, তাহলে মিষ্টিগুলো খুব সুন্দর হবে, সফট হবে। এখন আমি হাতগুলো পরিষ্কার করে নিয়ে হাতে ঘি মাখিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে মিষ্টির ভেতরের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু মিষ্টিগুলো বানাতে পারেন। তো রুটির মতো করে নিয়ে ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটা সুন্দর করে কিন্তু ফোল্ড করে নেব। অবশ্যই খুব ভালোভাবে বন্ধ করে দিবেন যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসতে পারে, কারণ এগুলো কিন্তু ভাপে দিতে হবে। খুব ভালোভাবে আমি সুন্দর করে হাত দিয়ে এরকম গোল করে নিচ্ছি, মিষ্টির মতো শেপ দিয়ে নিলাম। তো আমার একটা মিষ্টি বানানো হয়ে গেছে, আমি আরও একটা মিষ্টি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনারা আমার চ্যানেলের ডেজার্টের রেসিপিগুলো খুবই পছন্দ করেন, তার জন্য আমি চেষ্টা করি মাঝে মাঝে ডেজার্টের রেসিপি শেয়ার করতে। আমার আরও একটা মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিব, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দশটার মতো মিষ্টি হয়েছে। এখন সরাসরি চুলাতে চলে এসেছি, চুলাতে পানি বসিয়ে দিয়েছি এগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। একটা স্ট্রেনারে আমি মিষ্টিগুলো নিয়েছি, আর স্ট্রেনারে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম, আপনারা চাইলে তেল ব্রাশ করে নিতে পারেন। তো এগুলো এখন আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নিব দশ মিনিটের মতো। দশ মিনিটের থেকে আর বেশি সময় ভাপিয়ে নেওয়ার দরকার নেই। এখানে চুপ ঢাকনাতে যে ছিদ্রটা আছে সেটা সেটাও আমি বন্ধ করে দিয়েছি। আর ফিরে আসছি দশ মিনিট পর। দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে আর ডাবল হয়ে গেছে কিন্তু ফুলে। ঠান্ডা হওয়ার পর এখন আমি পরিবেশন করে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা কিন্তু এই মিষ্টিগুলো খেতেই অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এই মিষ্টিগুলো বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে সাত থেকে আট দিন পর্যন্ত খেতে পারবেন। আর মিষ্টিগুলো কতটা সফট হয়েছে সেটাও দেখেই বুঝতে পারছেন। আর পরিবারের ছোট্ট থেকে বড় সবাই কিন্তু এই মিষ্টিগুলো খেতে অসম্ভব পছন্দ করবে। অনেক বাচ্চারা দেখা যায় কিন্তু আম খেতে চায় না, আপনারা চাইলে কিন্তু এভাবে মিষ্টি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। একটা মিষ্টি আমি আপনাদেরকে এখন কেটেও দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আমার আজকের এই মিষ্টির রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।